আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে গ্লাস, মগ, জগ সবকিছুর কালেকশন দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন। ভাইয়া, এই জগটা কি কাচের?
হ্যাঁ, এটা ফাইবারের।
ফাইবারের না? আচ্ছা, প্রথমে আমরা শুরু করি কম থেকে। এখানে যে
এই মগগুলো হচ্ছে একশো করে পিস। এটা হলো প্রিন্টের মগ।
একশো করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এটা কত ভাইয়া?
এটা হলো একশো টাকা।
একশো টাকা।
এটা হলো আশি টাকা।
আশি টাকা।
এটা হলো একশো টাকা, বড় সাইজ।
একশো।
এটা হলো একশো টাকা। এগুলো বড় সাইজ ক্রিস্টালের।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এই যে দেখেন,
এই গ্লাসগুলো ছয়টা হচ্ছে ছয়শো টাকা, মানে একশো টাকা পিস। খুবই সুন্দর গ্লাস এগুলো। এগুলো চায়না গ্লাস।
এগুলো কত বড়? আচ্ছা, চায়না গ্লাস না, এটা তো কালার আছে অনেকগুলো,
আর বড়গুলা হ্যাঁ কালার আছে আরো দুইটা, সাদা আছে, নীল আছে, নীল আছে।
সাদা আছে, নীল আছে। সাদাটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, জগ আছে উপরে।
ভাই, এগুলোর সাথে কোনো জগও আছে না?
হ্যাঁ জগ আছে। এগুলো শুধু গ্লাস নিতে হবে।
উপরে জগ আছে। জগ কত ভাইয়া?
জগ হলো সাতশো,
গ্লাস হলো কত?
ছয়শো, দুইটা মিলে তেরোশো পড়ে আর কি।
ছয়শো, তেরোশো পরে।
হুম, এগুলো হলো দুশো টাকা পিস গ্লাস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
কেউ ছয়, হ্যাঁ পার পিস কেউ একটা।
পার পিস দুইশো করে। এই যে এটা নীলটা মনে হয় না, এটা প্রাইস কত?
হ্যাঁ এটা নীলটা, এটা ছয়শো, ছটা ছয়শো একশো করে।
ছয়শো, ছয়টা ছয়শো। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? এটা
এগুলো ছয়টা হলো আপনার ছয়শো পঞ্চাশ, আর ছোট হলো ছয়শো পঞ্চাশ, এই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলো কত?
এটা ছয়টা হলো এক হাজার,
আচ্ছা, তার নিচেরটা দেখাচ্ছি, এই সেটটা, তার নিচেরটা ছয়টা আসছে পাঁচশো।
নিচেরটাও ছয়টা এক হাজার, এটা ছয়টা আছে পাঁচশো।
এই পানির গ্লাসগুলো এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে।
এটা হলো ছয়টা হলো এখন বর্তমান রেট হলো নয়শো, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা, নয়শো।
কত? ছয়টা হচ্ছে নয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নিচের এটা দেখাচ্ছি, এটা কত?
এটা এটা ছয়টা হলো পাঁচশো,
ছয়টা হচ্ছে পাঁচশো। আর নিচের এটা ছয়শো,
এটা ছয়শো, এটা হচ্ছে সাড়ে সাড়ে চারশো,
সাড়ে চারশো। আমি এটা দেখাচ্ছি, এগুলা
এটা হচ্ছে ছয়টা আটশো।
ছয়টা হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ,
তারপর এগুলো কত ভাইয়া?
এগুলো ছয়টা না, এগুলো সেট, জগ সেট আছে আর কি।
এটা জগ সেট সহ কত আসবে? এই যে উপরে জগ আছে
হ্যাঁ, এটা পাঁচটা গ্লাস একটা জগ আপনার পড়বে আঠারোশো, ফ্রান্সের এটা, ফ্রান্সের রুমিনা কোম্পানি।
আঠারোশো। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এগুলো পানির গ্লাস। এগুলো কিন্তু হোটেল থেকে শুরু করে ফাস্টফুডের দোকান সবার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলা, হ্যাঁ এগুলা ছয়টা হলো আপনার, ছয়টা হলো সাড়ে পাঁচশো।
এগুলো প্রাইস হচ্ছে ছয়টা হচ্ছে সাড়ে পাঁচশো। আমি এরপরে কালেকশন দেখাবো, এগুলো কত করে?
হুম, এগুলা এগুলো হচ্ছে দুশো টাকা পিস।
হুম, দুশো টাকা। আর এই যে টাকিলা গ্লাস যেগুলো welcome drinks দেয় কিন্তু এগুলো দেখবেন বিভিন্ন রিসোর্টে গেলে, এগুলো প্রাইস হচ্ছে পার পিস একশো।
এগুলো চায়না গ্লাস, এগুলো পার পিস একশো টাকা, পার পিস একশো টাকা, একশো টাকা করে।
আমি পাতা ডিজাইন এটা দেখাবো,
এটা ছয়টা গ্লাস পনেরোশো।
ছয়টা গ্লাস হচ্ছে পনেরোশো টাকা।
এটা হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে আপনার, যে একটা ডিজাইন আছে।
এইটা কিন্তু অনেক সুন্দর, ডায়মন্ড পুরা, এটা অনেক নাইস।
হুম হুম হুম,
এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ডের। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, ছয়টা পনেরোশো।
এটা ছটা পনেরোশো।
ভাই, এই গ্লাসটা একটু বের করে দেখাবেন?
এগুলো দাম কম আছে আপনার, এটার মধ্যে একটা আনকমন।
এগুলোর দাম কম, কিন্তু এগুলোতে আইসক্রিম, ফালুদা, ফিন্নি, হালিম সবকিছু পানি সহ সব সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, এটা সুন্দর। এটা ছটা ছয়শো।
এটা ছয়টা ছয়শো। ভাই, গ্রিন কালারের এগুলা দেখি
এটার মধ্যে আবার এগুলো নাই বেশি, এগুলা এই চার পাঁচটা এগুলো শেষ হয়েছে।
পার পিস হিসাব, পার পিস কত করে?
এগুলো পার পিস হিসেবে নিতে পারবেন। এগুলো পার পিস আড়াইশো।
এগুলা কিন্তু ক্যান্ডেলের জন্য নিতে পারেন, সুন্দর লাগবে।
হুম, এগুলো পার পিস আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ভাইয়া এটা কত?
এটা ছয়টা হলো এক হাজার টাকা।
একটু বের করে দেখাবেন কাইন্ডলি।
এটা ছয়টা
ওয়াও, এটা দেখেন জাস্ট ছয়টা কিন্তু এক হাজার। এগুলা কি ভাই ইসের কি জানি বলে temper glass, Temper glass, এটা খুব সুন্দর।
temper glass।
ছয়টা হচ্ছে এক হাজার। এরপরে পাশে যে আমি দেখতে পাচ্ছি আরো এটা, এটা কি নর্মাল গ্লাস নাকি টেম্পার?
এটা এটা হলো স্কোয়ার গ্লাস, নাইট নর্মাল গ্লাস।
এটা নর্মাল গ্লাস, এটা নর্মাল গ্লাস। টেম্পার গ্লাস এগুলা কিন্তু নিলে সুবিধা হচ্ছে ওভেনে গরম করা যায়, ওভেনে গরম করা যায়।
হ্যাঁ, ওভেনে গরম করা যায়। এই গ্লাসটাও ভালো, দাম এসে।
আচ্ছা ভালো, এটাতেও আপনার হালিম আইসক্রিম টাইসক্রিম সব সার্ভ করতে পারবেন।
হ্যাঁ,
ভাইজান এটা কত?
এই গ্লাসটা আনকমন, একবার সম্পূর্ণ ফ্রস্টেড। এটা পানি দিলে কালার চেঞ্জ হবে, ক্রিস্টালের গ্লাস। এটা ছয়টা,
এটা কি জানেন এমনি ফ্রস্টিং হয়ে আছে, পানি ঢাললে আবার পুরো চকচক হয়ে যায়, চকচক হয়ে যায়।
হ্যাঁ পুরো চকচকে হবে। এটা এটা গ্লাসটার দাম ছয়টা হলো বারোশো, দুশো করে পিস।
বারোশো করে। আচ্ছা এই লম্বা এগুলো কত করে?
এটাও ছয়টা একই দাম, বারোশো টাকা, দুশো টাকা পিস।
ছয়টা হচ্ছে বারোশো।
হ্যাঁ,
আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি নিচের এই যে এটা কত?
গবলেটটা, এই গবলেট ছয়টা হলো পনেরোশো টাকা এখন।
হ্যাঁ এটা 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 পনেরোশো। আর সবুজ এই গ্লাসগুলো কত করে?
এইগুলো ছয়টা এক হাজার।
ছয়টা এক হাজার। তার পাশে এই যে স্পাইরাল যেটা, হ্যাঁ
আর এটা হলো, এটা ফ্রস্টেড গ্লাস, ছয়টা আপনার পড়বে হলো আটশো টাকা।
আটশো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আমার কাছে আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে এইটা, কারণ এই গ্লাস গুলাতে না আপনি মানে আইসক্রিম দিতে পারবেন, সবকিছু দিতে পারবেন, ড্রিঙ্কস না কম দিলে হবে। এটা কত এম এল এর ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ এম এল।
দুইশো পঞ্চাশ এম এল এর, খুবই সুন্দর জিনিস। আচ্ছা আমরা এবার একটু মগ গুলা দেখাই। তো আমাদের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমরা দেখলাম। তো এখানে মগ গুলা দেখাবো। এটা কত? জাস্ট আমরা প্রাইস বলে দিব।
এটা হচ্ছে দুশো টাকা।
দুইশো। তারপরটা তিনশো।
এটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে দেড়শো, এটা হচ্ছে দুশো।
এটা আচ্ছা
আর এটা চায়না মগ নতুন আসছে, এই মগটা ভালো, খুবই আনকমন মগ।
আচ্ছা
এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা নেক্সট।
এগুলো তিনশো করে।
আচ্ছা এরপর এটা দেখাচ্ছি
এটা ঢাকনা সহ নিলে সাড়ে চারশো, এটা ঢাকনা সহ নিলে সাড়ে চারশো,
সাড়ে চারশো, সাড়ে চারশো।
এটা আছে আড়াইশো।
এটা হচ্ছে আড়াইশো।
আর এগুলো আছে এই টেম্পার গ্লাসের ডাবল লেয়ারের, বড়টা হচ্ছে আপনার হলো সাড়ে চারশো আর ছোটটা হচ্ছে সাড়ে তিনশো। দুটো সাইজ আছে, ছোটো সাইজ আছে, বড় সাইজ।
দারুন দারুন, খুবই সুন্দর। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি উপরে জগগুলো একটু সিরিয়ালে দেখাই দিই।
এই দুটো হচ্ছে ফাইবারের জগ, ওটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, ওটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা কাঁচের জগগুলো দেখাই।
আর এগুলো হচ্ছে কাঁচের জগ সব। এটা কাঁচের গোল্ডেনটা হচ্ছে এক হাজার টাকা, আর এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে সাতশো টাকা, এটা হচ্ছে আটশো টাকা, গোল্ডেনটা হলো আটশো টাকা, আর ওই প্লেনটা হচ্ছে এক হাজার টাকা, আর ওইটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা গোল্ডেনটা, গোল্ডেনটা আটশো টাকা। প্লেনটা হচ্ছে এক হাজার, ঢাকনা হবে না।
না, ঢাকনা হবে না। আর ওইটা হচ্ছে আটশো টাকা, আর তারপরটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তারপরেরটা এক হাজার টাকা। আর ওই যে ওগুলো কাঁচের যেগুলা বারোশো করে।
কাঁচের ওগুলো বারোশো করে, ওগুলো ফ্রস্টেড, হ্যাঁ ওগুলো বারোশো করে।
আর ভাইয়ার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কেটলি আছে। ভাইয়া এই কেটলিটা কত?
এই কেটলিটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর ফোমারটা সাতশো পঞ্চাশ।
কমারটা সাতশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এই গ্লাসটা আরেকবার একটু দেখাই ভাই, এই গ্লাসটা আরেকটু দেখান, গ্লাসটা খুবই সুন্দর।
খুব সুন্দর পাতা গ্লাস, খুব সুন্দর গ্লাস।
গরম পানির মগ আছে? আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই পনেরোশো, ছয়টা পনেরোশো।
এটা পনেরোশো ছটা,
এছাড়াও জুসের বোতল, অনেক সুন্দর সুন্দর জুসের বোতল আছে ভাইয়ার কাছে। এই জুসের বোতলটা কত ভাইয়া?
এটা এক হাজার।
এটা কত?
এটা এখন নাই আপাতত, হ্যাঁ খেজুর রাখলে এটা নাই।
এটা সামনে রোজাতে না খেজুর রাখলে ডাইনিং টেবিলে অনেক সুন্দর লাগবে।
ছোটগুলো আছে আপনার, এই যে এগুলো আছে অ্যাভেলেবেল আপনার, এগুলো আছে সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো।
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো।
সুন্দর। এটা কত ভাইয়া বোতল?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো। এটার বড় কিন্তু আছে, বড়টা একটু নেন তো ভাইয়া।
হুম, বড় আছে।
আর এটা কত বলছিলেন?
এটা সাড়ে আটশো।
সাড়ে আটশো।
এই যে বড়টা, এটা সাড়ে আটশো।
এটা কত ভাইয়া? সাড়ে আটশো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের সবই ভালো লেগেছে। আমি এখন যেটা করব সেটা হচ্ছে আল্লাহদান এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে আল্লাহদান এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার বারো, তিনশো সতেরো নম্বর শপ, আল্লাহদান এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।